দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে হিন্দুবর্ণ সমাজের তলানিতে দলিতরা নামে একটি জাতি বসবাস করছে এবং তাদের সুরক্ষার জন্য বিভিন্ন ধরনের আইন থাকা সত্ত্বেও ভারতে ব্যাপক বৈষম্যের সম্মুখীন হতে হচ্ছে তাদের। দক্ষিণ ভারতের কেরালা রাজ্যে তেরো বছর বয়স থেকেই চৌষট্টি জন পুরুষের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন। হঠাৎ একদিন একজন সরকারি কর্মকর্তা অপরাধীদের বাড়িতে যায়, মেয়েটি অভিযোগ করে। অভিযুক্ত নির্যাতনকারীরা তার বাবার ফোন নাম্বার ব্যবহার করে মেয়েটির সাথে যোগাযোগ করে। পুলিশ এখন পর্যন্ত অভিযুক্তদের খুঁজে বের করার জন্য এই ফোনটি ব্যবহার করছে। এই মামলায় পুলিশ এখন পর্যন্ত আঠাশ জনকে গ্রেপ্তার করেছে। পুরুষেরা হেফাজতে রয়েছে এবং কোনো প্রকাশ্য বিবৃতি দেয়নি এমনটাই জানা যায়। পুলিশ বিবিসিকে জানিয়েছে, তেরো বছর বয়স থেকে অভিযোগ করা মেয়েটি নির্যাতন শুরু হয়েছে। নিউজ মিনিট ওয়েবসাইটে বলা হয়েছে, তার পরিবার তাকে নির্যাতন করেছে এবং যৌন স্পষ্ট ছবি তুলেছে বলে অভিযোগ করেছেন মেয়েটি। বর্তমানে মহিলার অভিযোগে সারা দেশে আলোড়ন তুলেছে। তিনি একজন মহিলা পুলিশ অফিসারের কাছে অভিযোগ করা নির্যাতনের বিষয়ে বিস্তারিত বক্তব্য দেবেন এমনটাই জানা গেছে।